আসসালামু আলাইকুম গাইজ। আজকে যে টপিক নিয়ে কথা বলবো, অবশ্যই আপনারা টাইটেল দেখে বুঝে ফেলেছেন আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে U G C bill. U G C bill কি? এই বিল নিয়ে যে তর্ক হচ্ছে সে তর্কের আসলে ইউজিসি বিলটা কি সেই নিয়ে আমি আপনাদের সামনে কিছু তুলে ধরব। আজ আমরা কথা বলবো ইউজিসি এর নতুন নতুন নিয়ম নিয়ে, ঠিক আছে, যেখানে OBC, -ST এবং এসসি এবং জেনারেল এই তিনটি দিক থেকে বিতর্ক চলছে। আমরা জানি গত কয়েক ধরে কয়েক মাস ধরে এরকম ধরনের এই বিলের সমালোচনা করা হচ্ছে এবং এ নিয়ে বিশাল রিলস ভাইরাল হচ্ছে এবং এইসব দিকগুলোকে নিয়ে আজকে আমি কথা বলবো যে ইউজিসি বিল, এটা এই তর্কটা কী নিয়ে শুরু হচ্ছে। তর্কটা এই যে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বন্ধ করতে হবে এবং এমনকি এটা কি সমতার জন্য না বৈষম্যতার রাস্তা? এবং দুই নম্বর হচ্ছে OBC, এসটি এবং এসসিদের দিক থেকে কি বলা হচ্ছে, এই দিক থেকে এরা কি বলতে চাইছে? অনেকেই বলছে এটা জাতপাত নিয়ে অনেক বিতর্ক হচ্ছে এবং অনেকেই বলছে যে এসটি ওবিসিদেরকে অনেক সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে, জাত দেখে জাত দেখে ব্যবহার করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, এইসব দিক থেকে অনেক অনেকে অনেক কথা বলছে। তাই তারা বলছে যে এই এগুলি থেকে সুরক্ষা দেওয়ার জন্য দরকার তাদের, এবং OBC এবং এসটি এবং এসসিদের এইসব বক্তব্য। এবং জেনারেল দিক থেকে কী আপত্তি জানাচ্ছে? জেনারেল দিক থেকে আপত্তি জানানো হচ্ছে এই নিয়মগুলি খুব স্পষ্ট নয়। জেনারেলরা বলছে যে এই নিয়মগুলো খুব স্পষ্ট নয়, যে কোনো ছোট সমস্যাকে বৈষম্য বলে অভিযোগ করবে, যে কোনো ছোট সমস্যাকে বৈষম্য বলে অভিযোগ করবে, এতে মেধা ক্ষতিগ্রস্ত হবে, মিথ্যা অভিযোগ নিরীহ ছাত্রদের বিপদে পড়তে হবে, এইসব নিয়ে তাদের সমালোচনা করছে, ঠিক আছে। তারা বলছে ন্যায্যতা চাই, কিন্তু ভয় নিয়ে পড়াশোনা নয়। আসল সমস্যাটা কোথায়? আসল সমস্যা হচ্ছে একদিকে সুরক্ষা দরকার, অন্যদিকে অপব্যবহারের ভয়। একদিকে সুরক্ষা, একদিকে অপব্যবহারের ভয়। তাই সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে যে নিয়ম অস্পষ্টতা আছে, যে নিয়মটা তৈরি করেছে সেটা অস্পষ্টতা আছে, এই নিয়ে কিছু আপত্তি নিয়ে স্থগিত করা হয়েছে। উদ্দেশ্য ভালো এবং নিয়ম আর পরিষ্কার হওয়া দরকার, ঠিক আছে। এখন জানবো যে OBC না UGC Bill আসলটা কি, UGC Bill আসলে কি? UGC হচ্ছে ইউনিভার্সিটি গ্রান্টেড কমিশন। UGC নতুন করে কিছু বলছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ে বৈষম্য চলবে না, প্রতিটি প্রতিষ্ঠানে থাকতে হবে equal opportunity centre, anti discrimination centre, কেউ জাতি, ধর্ম, লিঙ্গ দেখিয়ে অন্যায় করলে অভিযোগ নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে। এবং শুনতে ভালো তাই না, কিন্তু এখানে থেকে শুরু হলো বিতর্ক। ওবিসি এবং এস OBC, এসটি এবং এসসি দিক থেকে ব্যবস্থা নেওয়া। এখানে আগে শুনি যে ওবিসি এবং এসটি এবং এসসি ছাত্ররা কি বল কি বলছে। তারা বলছে, আজ অনেক ক্যাম্পাসে নাম শুনেই ব্যবহার বদলে যায়, হোস্টেল গাইডেন্স সুযোগ বঞ্চনা বঞ্চনা হয়, অনেক সময় অভিযোগ করতে গেলে উল্টো চাপ দেওয়া হয়, ভয় দেখানো হয়। তাদের প্রশ্ন, যদি আমরা না বলি তাহলে কে বলবে? তারা বলছে, এই নিয়ম রিজার্ভেশন বাড়ানোর জন্য না, এই নিয়ম সুরক্ষার জন্য। ইকুয়াল অপরচুনিটি সেন্টার থাকলে অত্যন্ত ভালো বলার জায়গা থাকবে। জেনারেল যারা ছাত্ররা ভয় এবং আপত্তি কোথায়? এখন আসি আমরা জেনারেল ছাত্রদের কথায়। তাদের আপত্তি বোঝা খুব দরকার। জেনারেলরা বলছে, নিয়মগুলি খুবই অস্পষ্ট, বৈষম্য এবং কথাগুলি পরিষ্কার সংজ্ঞা নেই। কোন শিক্ষক বা ছাত্র না বুঝে কিছু বললেই অভিযোগ হয়ে যেতে পারে। তাদের ভয়, মিথ্যা এবং অভিযোগ বিষয় ভবিষ্যৎ নষ্ট হতে পারে, যোগ্যতা মূল্য কমে যাবে এবং ক্যাম্পাসের ভয় নিয়ে থাকতে হবে, ভয় নিয়ে থাকতে হবে ক্যাম্পাসে। তারা বলছে, আমরা কারো বিপক্ষে না, আমরা নিরাপত্তা চাই। আসল সমস্যা কোথায়? এক পক্ষ বলছে আমাদের কেউ শুনে না, আর এক পক্ষ বলছে আমরা ফেঁসে যাব। দুই পক্ষের কথাই সত্য আছে। আসল সমস্যা হলো সুরক্ষা দরকার, কিন্তু মিসইউজ আটকানো দরকার আটকানো দরকার, যেটা যেন মিথ্যা করে জানে না ফাঁসানো হয়। হয়তো তারা সুযোগের অপব্যবহার করতে পারে, তার জন্য সেই সুযোগে যেন অপব্যবহার না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। কেউ বলছে জেনারেল জেনারেলদের দমন করা হচ্ছে, আর কেউ বলছে ওবিসিদের ভয় দেখানো হচ্ছে। কিন্তু সত্যি কথা হলো, সোশ্যাল মিডিয়ায় ভয় আর রাগ বিক্রি হয়, সমাধান না। তাই সুপ্রিম কোর্ট কেন নিয়ম স্থগিত করলো? সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলেছেন যে নিয়মের কিছু অংশ খুব ভ্যালুয়েবল, এতে সামাজিক বিভাজন বাড়তে পারে, তাই আপাতত স্থগিত করা হয়েছে। এর মানে কোর্ট বৈষম্য সমস্যা মানছে, কিন্তু আইনটা আর স্পষ্ট ন্যায্য হতে হবে।
সমাধান কি হতে পারে? সমাধান, অভিযোগ আগে প্রপার ইনকোয়ারি করা দরকার, মিথ্যা অভিযোগ অস্তিত্ব ব্যবস্থা, মিথ্যা অভিযোগের শাস্তির ব্যবস্থা, কমিটিতে সব ক্যাটাগরির প্রতিনিধিত্ব করা এবং ম্যারিট এবং ইকুয়ালিটি একসাথে চলবে, রাজনীতি নয় শিক্ষা প্রতিষ্ঠান। OBC, ST এবং এসসি সম্মান চায়, জেনারেল ন্যায্যতা চায়। শিক্ষা মানে লড়াই না, শিক্ষা মানে সমাধান। বৈষম্য বন্ধ হোক, কিন্তু নতুন বৈষম্য তৈরি না হোক। হ্যালো গাইজ, আজকে এই পর্যন্ত যতটুকু জানানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।